আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে। আজকে আমি আলোচনা করব আপনাদের কাছে মৌচাষের বেশ কিছু পোশাক, যে পোশাকগুলো আমাদের কাছে আজকে অর্ডার হয়েছে। এই পোশাকগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে জেলার মধ্যে কিছু জেলাতে চলে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে মানিকগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁ। তার মধ্যে আমি কে কি মাল নিয়েছে এখানে বলে দিচ্ছি। এটা হচ্ছে এই যে আমাদের মেমো, এটা এটা মেমো। হ্যাঁ, জিসান ভাই নিয়েছেন একটি আনকমন পোশাক, এই যে গোলাপি কালারের একটা পোশাক, এই যে একটা গোলাপি কালারের পোশাক আর্মি চাক কাটার জন্য। তারপরে হচ্ছে আপনার আরেক ভাই নিয়েছে হচ্ছে শরীফুল ভাই, সেটা হচ্ছে রাজশাহী জেলা বাগমারা। তার কুইনকে চলে যাচ্ছে হচ্ছে দেড়শো পিস, এটাতে আছে একশোটা, এটাতে আছে পঞ্চাশটা, এই টোটালে দেড়শো পিস। এবং ছোট ছোট সেল এর মধ্যেই আছে হচ্ছে পঞ্চাশটা। আরেক ভাইয়ের কাছে চলে যাবে ল্যাকটিক, এটা বোতল করা হয় নাই, এরকম একটা বোতল হবে, ল্যাকটিক যাবে এক কেজি। এটা হচ্ছে নয়ন ভাইয়ের কাছে। আহ জাহাঙ্গীর ভাইয়ের কাছে চলে যাবে হচ্ছে দুইটা মাইট স্প্রে, এই যে এটা যাবে পাবনা জেলাতে, জাহাঙ্গীর ভাই চেনেন ওনাকে, পাবনা জেলার খামারি ভাই জাহাঙ্গীর ভাই, আহ খুবই কর্মঠ এবং আহ খুবই দেখা যায় মধু বেশি পায় উনি, আহ আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার কাছে মাইট স্প্রে চলে যাবে দুইটা। আহ আতিকুল আতিকুল নামে আমাদের এক ভাইয়ের কাছে যাবে হচ্ছে ইন্ডিয়ান মুখোশ, এই যে চমৎকার একটি মুখোশ, এই মুখোশটা যাবে ইন্ডিয়ান মুখোশ যাবে হচ্ছে একটা। আর একটা যাবে হচ্ছে হাত মোজা এক জোড়া, এই হাত মোজা যাবে এক জোড়া। আর তারপরে আমাদের চলে যাবে তৌহিদ ভাই, তৌহিদ ভাইয়ের কাছে একটা চলে যাবে হচ্ছে আর্মি মুখোশ, তৌহিদ ভাইয়ের কাছে। তারপরে যাচ্ছে হচ্ছে আপনার আবিদ ভাইয়ের, আবিদ ভাইয়ের কাছে একটা হচ্ছে হাত মোজা, হাত সেফটির জন্য, যারা চাক কাটতে যাচ্ছেন এই পোশাক দিয়ে, আহ যে মৌমাছি যেন হাতে না কামড়ায় সেই জন্য যারা ইউজ করতে যাচ্ছেন, এ হচ্ছে আপনার হাত মোজা, এটা যা আমাদের আহ আবিদ ভাইয়ের কাছে চলে যাচ্ছে। আর সাথে যাচ্ছে ওনার একটা চাক কাটা পোশাক, এই যে খুব চমৎকার মানে একটা চাক কাটা পোশাক যাচ্ছে তার কাছে। এই দুইটা আইটেমই যাবে তার কাছে। আরেকটা যাবে হচ্ছে আপনার জিসান ভাই তো বললামই, এই পার্সেল যাবে টোটালে আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতজনের কাছে আমাদের এসকেপি পার্সেল গুলা কুরিয়ার হবে। সকলে ভালো থাকবেন। আর যারা আমার কাছ থেকে পার্সেল নিতে আগ্রহী আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।